আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই মুহূর্তে আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আজকে আমরা কথা বলবো আমাদের ওরাকল বিসিএস এর প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থী, কারণ সে প্রাক্তন আমাদের ফর্টি সিক্স এ সম্ভবত না, শাহনাজ ফর্টি সিক্স এ আমাদের এখানে অ্যাডমিশন নেয়, যখন হচ্ছে প্রাইমারি সার্কুলার তখনও হয়নি।
জি ম্যাম।
ও প্রাইমারিতে তার মূল টার্গেট ছিল যে প্রাইমারিতে একটা যদি জব হয়, কিন্তু আমি ওকে যখন জিজ্ঞেস করি তুমি কিসে পড়ছো, তখন বললো যে ম্যাডাম আমি ফোর্থ ইয়ারে। তো ফোর্থ ইয়ারে তো সাধারণত বিসিএস আমরা অ্যাপ্লাইড সার্টিফিকেট দিয়ে পরীক্ষা দিতে পারি, কিন্তু অন্যান্য জবগুলোতে না। তো সেক্ষেত্রে বললাম তোমার রেজাল্ট পাবলিশ হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবা। ভাগ্যক্রমে বলবো সৌভাগ্যক্রমে ফোর্থ ইয়ারে যেদিন সকালবেলায় সার্কুলার হয়, সরি সার্কুলার শেষ দিন থাকে, সেদিন ঠিক সকালবেলায় ও রেজাল্ট পাবলিশ হয় এবং শেষ সময় বিকেল চারটার মধ্যে অ্যাপ্লিকেশন করে এবং গত পরশু দিন যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টে চূড়ান্ত ভাবে সে নির্বাচিত হয়। তো এইটা ছিল তার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়টা এরকম ছিল যে এই চাকরিটাই হলে ও পরবর্তীতে বিসিএস ক্যাডারের জন্য সে ফাইট করবে এবং স্টিল now সে আমাদের সাতচল্লিশ আটচল্লিশতম প্রিলি রিটেন ভাইবা, যেটাকে আমরা বেসিক কোর্স বা ফাউন্ডেশন কোর্স বলে থাকি, ফুল কোর্সে সে ভর্তি আছে। তো আমরা আজকে আর কথা না বাড়িয়ে কথা বলবো শাহনাজের সাথে এবং শুনবো তার সফলতার গল্প। শাহনাজ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ম্যাম, ভালো আছি।
তোমার কোলে কি তোমার বাচ্চা?
আপনি কি? জি ম্যাম।
বয়স কত?
তিন বছর দুই মাস।
আচ্ছা, যখন এসেছিলে তখন বাচ্চার বয়স অনেক ছোট ছিল, রাইট?
জি ম্যাম, দুই বছরও হয়নি।
আচ্ছা, তুমি তুমি আমাদের সকল শিক্ষার্থীরা এখানে শুনছে তোমার কথা, তুমি তাদের উদ্দেশ্যে তোমার জীবনের আহ সফলতার গল্পটা একটু ছোট্ট করে হলেও বলো।
জি ম্যাম, আমি যখন এখানে ভর্তি হই তখন আমার অনার্সের রেজাল্ট পাবলিশ হয়নি, অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্ট।
আচ্ছা।
পরে পরবর্তীতে আমি ক্লাস কন্টিনিউ করি, এর মাঝে প্রাইমারি সার্কুলারটা আসে, তখনও আমাদের অনার্সের রেজাল্টটা পাবলিশ হয়নি।
আচ্ছা।
পরবর্তীতে যেদিন একদম লাস্ট ডেট, এই প্রাইমারি সার্কুলারের লাস্ট ডেট যেদিন, সেদিন আমরা ডিপার্টমেন্টে স্যারদেরকে বলে আমাদের রেজাল্টটা পাবলিশ করাই।
হুম হুম
সকাল এগারোটায় রেজাল্ট হয়, তারপর পরে আমি অ্যাপ্লিকেশনটা করি।
হুম হুম
পরবর্তীতে আমি বিসিএস ব্যাচে ক্লাস কন্টিনিউ করতেই থাকি।
হুম
তারপরে পরবর্তীতে আমার যখন হচ্ছে আমি রিটার্ন পরীক্ষা দেই, রিটার্ন পরীক্ষা মোটামুটি ম্যাম আমার অনেক ভালো হয়েছিল।
হুম আমি শুনেছিলাম।
আমার জি ম্যাম, আমার সেভেন্টি প্লাস মার্কস আছে আমার, এরকম মনে হয়।
হুম
তারপরে ভাইবা দেই, তো তারপরে আলহামদুলিল্লাহ জবটা হয়ে যায়।
আচ্ছা।
তারপরে পরবর্তী আমি এখনো এই ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার বর্তমান শিক্ষার্থী। আমি সাতচল্লিশ আটচল্লিশ prelim batch plus written plus viva, বলা যায় ফাউন্ডেশন কোর্স, এই কোর্সে আমি এখনো ভর্তি আছি। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমার এখনো মাস্টার্স শেষ হয়নি, আমি এখনো মাস্টার্সের শিক্ষার্থী।
তো এটুকু।
এই তো। এবং আমার আমার জানা মতে তুমি অনেক স্ট্রাগল করেছো, তোমার শাশুড়ি এবং তোমার হাজবেন্ড তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছে।
জি ম্যাম, জি ম্যাম, আমার অনার্স ফার্স্ট ইয়ারে বিয়ে হয়ে যায়, তারপর দুই বছর পর বেবি হয়।
তার
বেবি হওয়ার পর পরই তারপরে করোনা ছিল, করোনার মাঝে বেবি হয়, তারপরে আমার ক্লাস শুরু হয়ে যায়। পরে আমি অনেকদিন ভুয়াপুর থেকে এসে ক্লাস করতাম, ও তখন একদমই ছোট, ছয় মাসও হয়নি।
হুম
ভুয়াপুর থেকে এসে এসে রেগুলার ক্লাস করে চলে যেতাম। তার পরবর্তীতে আমি ডিসিশন নিই যে ওকে আমি বাসায় রেখে আমি ওরাকল বিসিএস এখানে ক্লাস করব আর একাডেমিক ক্লাস করব। পরবর্তীতে তাই করি, ওকে আমি আমার শাশুড়ির কাছে রেখে আমি আমাদের ভার্সিটি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে এই সিট সিট নেই। তার পরবর্তীতে ওইখান থেকে আমি এখানে ক্লাস কন্টিনিউ করতাম।
হুম এবং তুমি হলেও থাকতে এই,
এই ছিল। এখন পর্যন্ত আমি হলে থাকি ম্যাম।
হ্যাঁ, এবং ও স্ট্রাগল করছে, হলে থেকে পড়াশোনা করছে, কোচিং করছে, সে মানে তার প্রথম এবং সবসময় স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়া।
আমার
এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি শাহনাজ একদিন ক্যাডার হবে।
জি ম্যাম,
এবং মজার বিষয়, আজকে ওর বেবিও এসছে ওর এই সফলতার গল্পের সাথে। এই বাচ্চাটাও দারুণ স্ট্রাগল করছে, ছোট্টবেলা থেকে মা হলে আছে, সে বাসায় দাদুমার কাছে তার দাদুর কাছে মানুষ হচ্ছে। আমি আশা করি ওর জন্য অনেক দোয়া রইলো। এবং আমার কাছে মনে হচ্ছে ওর সফলতার সাথে ওর হাজবেন্ড, ওর পরিবার, ওর বাচ্চা সকলের সহযোগিতা আছে। এবং আমাদের ওরাকল বিসিএস থেকে আমরা ওকে সর্বোচ্চ এফোর্ট দিব। ও আমরা এখন পর্যন্ত ওকে কয়েকটা কন্ডিশন ছিল যে ক্লাস নিয়মিত করতে হবে, পরীক্ষা নিয়মিত দিতে হবে, এবং ও লাইব্রেরি স্টাডিও করে, একটা মিনিট একটা সময় নষ্ট করে না, এবং যার ফলশ্রুতিতে আজকে ও সফল। তো শাহনাজ, তোমার আমাদের ওরাকল বিসিএস এর সার্ভিস নিয়ে কোনো কিছু বলার আছে?
জি ম্যাম, টাঙ্গাইলের ওরাকল বিসিএস টাই আমার মনে হয় সব থেকে মানে সরকারি চাকরির প্রিপারেশনের জন্য সব থেকে বেস্ট একটা প্ল্যাটফর্ম এখানে।
বলো। হ্যাঁ, তুমি নিশ্চয় খোঁজ নিয়ে এসছো, কারণ আমার মনে আছে আমি তো সেদিন এক আমাদের ওরাকল বিসিএস এর চেয়ারম্যান তার মিসেস এসেছিলেন, ওনাদের নিয়ে আমি বেড়াতে গেছি, ওখানে একটা ফোন আসলো, আমার খুব কাছের কয়েকজন স্টুডেন্ট যারা সফল চাকরি পেয়েছে, তার মধ্যে মাহমুদুল ছিল।
জি ম্যাম,
আমাকে ফোন দিয়ে বললো যে ম্যাডাম একজন স্টুডেন্ট ভর্তি হতে চাচ্ছে, ও আপনাদের অনেক খোঁজ নিয়েছে, ভর্তি হতে চাচ্ছে, ওকে ভর্তি হলেও ক্যাডার হবে, ওকে একটু বিশেষভাবে মনিটরিং করবেন। তা আমি বললাম ঠিক আছে, তোমরা ওর ভর্তি নাও, আমি এসে দেখবো। তো অফিসে জানিয়ে দিলাম এবং আমি পরবর্তীতে এসে তোমার সাথে কথা বলার পরে মনে হয়েছে যে না, তুমিই পারবে। এবং স্টিল now তুমি হচ্ছে প্রথম চাকরি থেকে শুরু করে এখন পর্যন্ত যেগুলো পরীক্ষা দিচ্ছ সবগুলো পরীক্ষাতে দিচ্ছ, এবং তোমার যে স্ট্যামিনা, সত্যি এটা প্রশংসার দাবি রাখে।
জি ম্যাম, আমার প্রিপারেশনটা শুরু হয়েছে দুই হাজার তেইশ সালের জুন মাস থেকে।
আচ্ছা,
এখানে এক বছর প্লাস।
এক বছর প্লাস।
এর মধ্যে আমি মানে আমার প্রথম চাকরির ভাইভাই ছিল এই প্রাইমারি ভাইভাটাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ও পরীক্ষা দিয়েছে, ও বেন করেছে, আশা করি ও আর সামনে আরো ভালো কিছু করবে এবং ক্যাডার হবে, ক্যাডার হয়ে আবার আপনাদের সামনে এসে সফলতার গল্প করবে।
ইনশাআল্লাহ ম্যাম।
এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ তোমাকে এত চমৎকার সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ম্যাম আপনাকে। আসসালামু আলাইকুম।